আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলেরই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ধামাকেদার হতে চলেছে, কেননা সম্পূর্ণ ফ্রিতে টেলিগ্রাম স্টার নিতে পারবেন, প্রতি রেফার পাবেন 8টা করে স্টার, মিনিমাম উইথড্র 15 স্টার। মাত্র 2টা রেফার করলে কিন্তু আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, আর পেমেন্টটা কিন্তু 100% ভেরিফাই। তো আপনারা যদি নিচের জায়গায় লক্ষ্য করেন, নিচের দিকে আমি এই জায়গাতে পেমেন্ট পাইছি। তো এখানে আমি 13 স্টার কি 15 স্টার উইথড্র দিছি, এটারও পাইছি। তারপর এই জায়গায় আবারও দেখতে পাচ্ছেন 50 স্টার উইথড্র দিছি, সেটারও পেমেন্ট পাইছি। তারপর এই জায়গাতে আবারও 13 স্টার দেখতে পাচ্ছেন পাইছি। এখানে আরও কিছু আছে যে কারণে আমি পাইছি, আমি দেখাইতেছি একটু। এই জায়গায় দেখতে পাচ্ছেন আবারও আমি কিন্তু পেমেন্টটা পাইছি, এখানে 13 স্টার। তো নিচের দিকে আরও একটু পেমেন্ট প্রুফ আছে, ওগুলো আমি দেখাইতেছি। তো এই জায়গায় দেখেন আমি পেমেন্ট পাইছি, এই জায়গায় পেমেন্ট পাইছি, এই জায়গায় কিন্তু পেমেন্ট পাইছি 25 স্টার। তো অনেকবার কিন্তু আমি পেমেন্ট নিছি। তো আরেকটা কথা বলি, এখানে কিন্তু 15 স্টার 25 স্টারের উপরে কেউ উইথড্র দেবেন না। 15 স্টার বা 25 স্টার বেশি উইথড্র দিলে ওইগুলো কিন্তু পেমেন্ট করে না ভাই। আমি এই জায়গায় 250 স্টার উইথড্র দিছি, ওইগুলো কোনো পেমেন্টের কোনো ভ্যালুই পাই নাই আমি, তো মারা গেছি। তো আপনারা এই 25 স্টার বা 15 স্টার ওইগুলার নিচে ওইগুলাই উইথড্র দিবেন, যতই ব্যালেন্স হোক না কেন আপনার। তো বটের লিঙ্ক পাবেন ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে, যদি টিকটক থেকে দেখেন তাহলে অবশ্যই বাইতে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাকে বটটা এইরকম ওপেন হবে, এই জায়গায় আপনাদের স্টার্ট অপশন আসবে। তো আমার এই জায়গায় স্টার্ট আছে, যেহেতু বটটা আমি আগে ওপেন করছি, তো জায়গায় ক্লিক করে দিবেন। তো আপনাদের এইরকমও আসতে পারে, আবার দেখাই দিতেছি কীরকমও আসতে পারে। সরি, হয়ে গেল পোস্ট, এই যে এরকমও আসতে পারে। তো আপনাদের যদি এরকম আসে, এই যে উপরে যে একটা চ্যানেল আছে, জাস্ট উপরে এই চ্যানেলে ক্লিক করে নিচে যে অপশন আছে এই জায়গাতে ক্লিক করে দেবেন। তো এই পোস্টটাও আমি দেখিয়ে দেবো, এই পোস্টে ক্লিক করলে এইরকমও আসবে। তো এই জায়গায় চ্যানেলে জয়েন করে আপনারা এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে তারপর আপনারা এই জায়গাতে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদের বটটা কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো তারপর এখানে আপনাদের মূল ব্যালেন্সটা দেখতে পারবেন কত ব্যালেন্স। তো এখানে যদি আমি ক্লিক করি, তো আমার ব্যালেন্স কিন্তু 0 স্টার। আর এখন রেফার করার জন্য রেফার লিঙ্ক কীভাবে বের করবেন সেটাও দেখাইতেছি। তো আপনারা এই জায়গাতে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এই জায়গায় আপনাদের রেফার লিঙ্কটা পাবেন। বর্তমানে এখানে 7.5 স্টার দিতেছে, 2টা 15 স্টার ইজিলি উইথড্র দিতে পারবেন। আপনার ব্যালেন্সে আর কি 15 স্টার বা 25 স্টার হয়ে গেছে। তো এখন আপনারা উইথড্র করবেন কীভাবে সেটা দেখাই দিতেছি। তো উইথড্র করার জন্য আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন।
উইথড্র এই জায়গায় অপশনে ক্লিক করে আপনারা 15 স্টার বা 25 স্টার যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। 100 স্টার দিবেন না, 100 স্টার 50 স্টার দিলে পেমেন্ট কিন্তু পাবেন না ভাই, এগুলো পেমেন্ট দেয় না। আমি দিছি 200-250 স্টার এরকম দিছি, কিন্তু ওইগুলার একটু পাইনি। এই ছোটো ছোটো পেমেন্ট দিলে ওগুলো করে। তো 25 স্টারে ক্লিক করে দিলাম। তো আমাদের উইথড্র কিন্তু হয়ে গেছে সাকসেসফুলি। তো অ্যাডমিন এটা দেখবে, তারপর আপনাকে পেমেন্ট করে। এটা কিন্তু 100% পেমেন্ট করে 2-4 ঘন্টার মধ্যে ইজিলি পেমেন্ট পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেন অবশ্যই জয়েন করে নেবেন। এই ভিডিওটা সরি এই বটটা অনেকদিন আগে থেকেই পেমেন্ট করতেছে, তো ভিডিওটা মেক করতে পারি না সময়ের অভাবে। তো এটা টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন থাকেন তাহলে কিন্তু ওইগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।